জানুয়ারি দু ঢাকা কেন্দ্রীয় কারাগার রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরের সব বিদ্যুৎ একযোগে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় বললে ভুল হবে বন্ধ করে দেয়া হয় দেড় ঘন্টা ঢাকা কারাগারের মতো স্পর্শকাতর জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে বলি আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যায় ঢাকা কেন্দ্রীয় কারাগারে ওই দিন কয়েকদিনের সবার ভেতরে এমনিতেই কিছুটা অস্থিরতা কাজ করছিল কারণ তারা জানত জেলখানায় সেদিন পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে আর যে পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলেই ছিল অত্যন্ত বিনয়ী কারাগারের সকলের প্রিয় মানুষ রাত বারোটা এক মিনিটে কর্নেল ফারুক রহমান মেজর এ কে মহিউদ্দিন আহমেদ আর্টিলারি মহিউদ্দিন ও সুলতান শাহরিয়া রশিদ খানকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় চারজনকে ফাঁসি দেওয়া হলেও লাশের সংখ্যা ছিল মোট পাঁচটি ফাঁসি কার্যকরের পরদিন যথারীতি পাঁচটি লাশ পাঠানো হয় চার যার গ্রামের বাড়িতে কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল আর সেটাই হলো চুয়াডাঙ্গার সূর্য সন্তান মেজর বজরুল হুদার মেজর বজরুল হুদার বাড়ি চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে সেদিন র‍্যাব পুলিশের উপস্থিতি দেখে মনে হয়েছে আইনশৃঙ্খলা বাহিনী বোধহয় চুয়াডাঙ্গাবাসীর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুদ্ধের এই আয়োজন ছিল মূলত মেজর বজল হুদার মরদেহ যেন কেউ দেখতে না পারে সেটা নিশ্চিত করা লাশ কেন দেখতে দেয়া যাবে না সেটা জানতে আমরা হাটবোয়ালিয়া গ্রামের মানুষের বক্তব্য শুনতে চেয়েছিলাম বললো ভাই না আসার সময় আমি আমার মতে যাবো এর মধ্যে পুলিশে টন শুধু টন পুলিশে যারা যার মধ্যে হয় আসা যায় না তারপর কিছুক্ষণ পরে শুনলাম ভাই না আসছে ভোরের দিকে প্রশাসনের লোক ছিল ওনার লাশটা প্রথমে হাটবোয়ালে ফেন্ডে হয়

প্রদেশের মানুষের পাশে থাকতো সবসময় চিরঙের মানুষের কাছে মেজর বজ্রুদা ছিলেন এক আদর্শের প্রতীক যে কারণে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আর জোর জবরদস্তির পরেও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে চাওয়া মানুষের ঢল ছিল চোখে পড়বার মতো আইনশৃঙ্খলা বাহিনী নির্দেশনা ছিল পাঁচ মিনিটের মধ্যে মেজর বজরুল হুদাকে দাফন করতে হবে কিন্তু জনরোষের মুখে আইনশৃঙ্খলা বাহিনী পিছু হাঁটতে বাধ্য হয় প্রিয় মুখটাকে গোসল না দিয়ে কিছুতেই চুয়াডাঙ্গার মানুষ তার দাফন করাতে চাননি বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘন্টা সময় বেঁধে দিয়েছিল দাফন করবার জন্য চারটা পাঁচটার দিকে আসলো লোকজন নাই একেবারে মানে সম্পূর্ণ একেবারে কোনো মানুষজন ঢুকতে দিচ্ছে না র্যাবের এক কর্মকর্তা আমাকে জিজ্ঞেস করল কেমন উনি লোক ছিল আমি তখন বললাম যে সে কেমন মানুষ ছিল এটা আপনার কিছুক্ষণ পরে দেখতে পাবেন তেমনি যে এত ভালো মানুষ তাহলে এরকম একটা কাজ করলো কেন তা বলছি যে কাজ করলো এই কারণে সে তো নিজের জন্য করে না সে তো দেশের জন্য করেছে যারা পনেরোই আগস্টে ছিল তারা সবই মুক্তিযোদ্ধা কেউ কোনো পাকিস্তানি ফেরত আসবি না সব মুক্তিযোদ্ধা তারপরে লাশ আসলো এত পরিমাণ লোক সরকারের নিয়ন্ত্রণে সে লাশ এই এলাকার জনসাধারণ সিনিয়র হল এবং এত পরিমাণ লোক হয়েছে যেটা এ নজিরবিহীন একটা ঘটনা পুলিশের আন্ডারে থাকবে না আমরা আমাদের লাশ আমরা হইলো আমাদের আন্ডারে ই হবে দাফন হবে পুলিশের আন্ডারে পুলিশের আন্ডারে তো না সে পুলিশের আন্ডার তো স্বাভাবিক নিয়ম সে কাজ আমরা দাফন করি তো আমরা বললাম যে না দাফন ওইভাবে না আমাদের পারিবারিকভাবে বা এলাকার মানুষের হলো দাফন হবে তার পেতে হাজার হাজার তখন মানুষ চলে এসেছে মেজর বজুল হুদাকে এক নজর দেখার জন্য হাটবুয়ালিয়া বাজারে এত মানুষ এর আগে হয়তো কখনো কেউ দেখেনি গোসলের অনুমতি দিচ্ছিল না এ সময় আলমডাঙ্গা থানার তিনি উপস্থিত ছিলেন উনি খুবই খারাপ আচরণ করছিলেন আমাদের তারা হুমকি দিকে হ্যান ত্যান দেয়া পুলিশ আইসে আমাদের বসে না লাশ তাড়াতাড়ি মাঠে আর সব খুব তাড়াতাড়ি করে চাপ দেয় ধোয়া টোয়া এগুলা বাদ দিয়ে গোসল টসল বাদ দিয়ে দাফন করতে হবে এমন পুলিশের নির্দেশ ছিল এবং সাথে ঢাকার থেকে টিম ওয়ার্ক ছিল ওই সময় প্রশাসনের ভূমিকা কেমন প্রশাসন প্রথমে মার মুখে অবস্থায় ছিল যখন সাধারণ মানুষ পাবলিক বলল যে ঠিক আছে আমরা লাশ না দেখে আমরা দাফন করব না তখন লক্ষ লক্ষ মানে সাধারণ মানুষ চারিদিক আসার পরে তাদের চাপের কারণে তখন লাশ আমাদের কাছে দিতে বাধ্য হয়েছে এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর বজরুল হুদাকে শেষবারের মতো একটু দেখতে ছুটে যান তার গ্রামের বাড়ি হাটবোয়ালিয়াতে তিন জেলার জনগণের কারণে প্রশাসনের লোক এখানে পিছিয়ে আটি যায় তারা এখান থেকে সরে যাওয়ার পর এখানে জনগণের ইচ্ছা তাদের দেখানো হয়েছে মাটি দিয়ে আসতে চাইছিল তো এখান থেকে গ্লেট করানো হলো যে পরে লাস্ট মাটি দেওয়া হোক এই হিসাবে একটু দেরি করে লাস্ট দেখার পরিপ্রেক্ষিতে আমরা দেখছিল এতটুকু পর্যন্ত ঠিকই ছিল কিন্তু মেজর বজরুল হুদাকে গোসল করাতে গিয়ে চুয়াডাঙ্গার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক ঘটনার কাফনের কাপড় সরাতেই যায় মেজর বজল হুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি তাকে জবাই করে হত্যা করা হয়েছে হক্তিযুদ্ধের সর্বাধিক জেনারেল ওসমানির সাবেক সংসদ সদস্য আপনারের গৃহসন্তান বিচারের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে আমরা এ হত্যার বিচার চাই ইনশাল্লাহ বাংলার মাটিতে তাকে হত্যার বিচার একদিন হবে ওবে সে ফেরেশতা তুললো সে কোনো অপরাধ ব্যবসাতে করেনি

কাটা ছিল এবং সেইখান থেকে অনবরত রক্তক্ষরণ হচ্ছিল লাশটা কেমন দেখছিলেন বলেন লাশটা লাশটা দেখছি যে এলো তো লাশ মানে জেল কোট অনুযায়ী সেরকম তো হলো জবাই করা হয় না কিন্তু পুরাপুরি জবাই করেছে পুরাপুরি জবাই করেছে সে হলো এটা হত্যাকাণ্ড পুরা রক্ত বাড়াচ্ছে কেমন ছিল একেবারে সম্পূর্ণ গলা কাটিয়ে রক্ত বাড়াচ্ছে তখন পর্যন্ত যখন আসে তখন পর্যন্ত রক্ত বাড়াচ্ছে গলা কাটার পরে ওখানে সেলাই টিলাই দেওয়া এরকম কিছু দাগ না না সিলাই কাটা কাটিয়েছে কাটার পরে তারপরে হলো সেলাই দিচ্ছে কপিন খোলার পরে আমরা তখন দেখি যে তার মুখ এবং সব কিছু রক্তে ভেজা ফাঁসি দেওয়া লাশ তো মানে রক্ত থাকার কথা না তারপর যখন গোসল করানোর জন্য নেওয়া হয় দেখি যে গলার এখান থেকে এ পর্যন্ত কাটা এবং মোটা সুতা দিয়ে সেলাই করা দোকানোর পরেও যখন খাটিয়ে করে লাশ নিচ্ছি তখনও রক্ত কিন্তু

আমরা মনে করি যে এটা ফাঁসি দেওয়া হয়নি শেখ হাসিনা হিংসাত্মকমূলকভাবে ভাবে এবং প্রতিশোধমূলকভাবে সে জেল গেটে যেয়ে নিজে হাতে জবাই করেছে এই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর বিচারের জন্য বাংলার বীর সন্তান মেজর বজরুল হুতাকে কে কারা কিভাবে জবাই করেছিল সেটা জানতে হলে আবারও আঠারো তারিখ রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত দেড় ঘন্টার সেই সময়টাতে ফিরে যেতে হবে যে সময়টুকুতে ঢাকা কেন্দ্রীয় কারাগারও তার আশপাশের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল ওই রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েক ঘন্টায় যা ঘটেছিল তা হলিউডের হরর থ্রিলার মুভিকেও হার মানাবে অনুসন্ধানে জানা যায় দু সালের আঠাশে জানুয়ারি রাত নয়টার পরপরই জেল গেটের ভেতরে মোট দুটি কালো গ্লাসের গাড়ি প্রবেশ করে ওই গাড়ির একটিতে এসএসএফের সদস্যদের সাথে শেখ হাসিনা এবং অপরটিতে জাহাঙ্গীর কবির নানক ইসমাইল হোসেন সম্রাট তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুর্ধর্ষ ক্যাডার সিদ্দিক নাজমুল আলম ছিলেন ধারণা করা হচ্ছে ওই রাতের অপারেশনের পুরস্কার হিসেবে পরের বছর দু হাজার এগারো সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদে বসানো হয় নাজমুলকে এছারা সম্রাট ও নানকদেরকেও দেয়া হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব এর বাইরে ওই গাড়িতে ভয়ঙ্কর কুচ্ছিত দেখতে বড় গোফওয়ালা একজন মানুষ ছিল যার নাম পরিচয় আমাদেরকে কেউ নিশ্চিত করে বলতে পারেনি ডিএমপি কমিশনার এ কে হক সাহেব ছিলেন সরস্ব সচিব জে আব্দুল সাহেব ছিলেন কারা মহাপরিদর্শক জে বিগেরিয়া জেনারেল আশরাফুল ইসলাম খানও ছিলেন আর সম্ভবত ঢাকা ডিসি ছিলেন উনি ಜಿಲ್ಲুরাম ঢাকা জেলার ম্যাজিস্ট্রেট অমিতাভ সরকার উনিও ছিলেন ওইখানে আরো বেশ কিছু লোকজন ছিল গোয়েন্দা সংস্থার সাবেক কর্মকর্তা জানান ওই রাতে মোট দুটি ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল এই দুটি ফাঁসির মঞ্চে দুজন দুজন করে মোট চারজনকে ফাঁসি দেওয়া হয় দূর থেকে কোন চারজনকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা বোঝা না গেলেও পঞ্চম জনকে ফাঁসি দেয়া তো দূরের কথা মঞ্চেই তোলা হয়নি কিন্তু লাশ বের করবার সময় জেলখানা থেকে মোট পাঁচটি লাশবাহী গাড়ি বের হয়েছিল থাকে আমাদের বেশ আলোচিত হয় জেলখানায় ওই ফাঁসির মঞ্চের কাছে যে চারটা লাশ গাড়িতে উঠানো হয় কিন্তু আর একটা লাশ ঠিক প্রশাসনিক ভবনের ওখান থেকে নিয়ে গাড়িতে উঠানো হয় এই ব্যাপারটা একটু একই জায়গায় ছিল না এটা তো আসলে যেটা লাশ হয় এটাই হলো এটার একটা ডিস্টেন্সের ব্যাপার আছে যে এখান থেকে কেন লাশ আসবে এবং কেন এটা গাড়ি তুখানো এটাই হলো প্রশ্ন এই ব্যাপারটা নিয়ে পরের দিন বেশ আলাপ আলাপ আলোচনা হয় জেলখানার ভিতরেও ব্যাপারটা একটু অস্বাভাবিক রাতে শেখ হাসিনার সাথে জেলখানার ভেতরে প্রবেশ করা খুনিরা সোজা চলে যায় প্রশাসনিক ভবনে আর শেখ হাসিনা পুলিশ র্যাব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে দাঁড়িয়ে থেকে চারজনের ফাঁসি নিজে প্রত্যক্ষ করেন ধারণা করা হয় আসলেই তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে কিনা সেটা নিশ্চিত করতেই শেখ হাসিনা সেখানে উপস্থিত ছিলেন ফাঁসি কার্যকর হবার পরপর শেখ হাসিনাও চলে যান প্রশাসনিক ভবনের ভেতরে সেখান থেকে রাত একটার কিছু আগে শেখ হাসিনা তার সাথে থাকা খুনিরা সেই একই পাঁচেরও গাড়িতে করে জেলখানা থেকে বের হন কারাগারের অন্য আরেকটি সূত্র বজরুল হুদার পরিবারকে জানিয়েছিলেন সেই রাতে বজরুল হুদাকে কারাগারের প্রশাসনিক ভবনের একটি কক্ষে করা হয়েছিল যেখানে শেখ হাসিনা নিজে জবাই উপস্থিত ছিলেন এবং বজরুল হুদাকে আগে তার বুকের উপর দিয়ে রেখেছিলেন শেখ হাসিনা নিজে সে রাতে শেখ হাসিনা সহ তার সাথে থাকা সব খুনির গায়ে রক্ত লেগেছিল কিন্তু সম্রাটের গায়ে সাদা টি শার্ট থাকায় সেটা অনেকের চোখেই পড়েছিল পরের দিন আসে যে প্রধানমন্ত্রী সম্রাট যখন প্রশাসনিক ভবন থেকে বাইরে আসে তখন এই সম্রাটের গায়ে রক্তের দাব ছিল দু একজন এটা দেখতে পায় এখন ব্যাপারটা হয়েছে যে এই ধরনের জিনিসগুলা তো আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না কিন্তু তখন যে সময় ওই সময় যে সমস্ত লোকজন উপস্থিত ছিল যে এখন তারা সবাই এখন বাংলাদেশে বেশিরভাগই আছেন পুলিশ প্রশাসনের মধ্যেও আছেন এই সমস্ত অফিসার বা লোকজন যারা উইটনেস ছিল সাক্ষী ছিল তাদেরকে এখন ধরলেই এই জিনিসটা মোটামুটি তদন্তের আওতায় আনা যায় এবং তাদের পরিবার যেটা অভিযোগ করে যে তাকে জবাই করে মারা হয়েছে এবং এই যে অস্বাভাবিক গুলো যেগুলা জেলখানার মধ্যে দেখা গেছিল ফাঁসির সময় ফাঁসির পরবর্তীতে ঘটনার বর্ণনা শুনে অনেকের কাছেই হয়তো অসম্ভব অবিশ্বাস্য এক গল্পের মতো মনে হচ্ছে তবে আপনি যদি শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইটি পড়ে থাকেন তাহলে আপনার কাছে শেখ হাসিনার চরিত্রের সাথে আজকের ঘটনাটি হুবহু মিলে যাবে মতিউর রমান রেন্টুর অনুযায়ী শেখ হাসিনা যেদিন মৃত্যুর খবর শুনতেন সেদিন স্বাভাবিক দিনের চেয়ে অনেক বেশি খেতেন এই ঘর থেকে ওই ঘরে দৌড়ে পৈশাচিক এক উল্লাস করতেন তিনি জাহানার ইমাম যেদিন মারা যায় সেদিন শেখ হাসিনা বিছানার উপরে উঠে হাত দিয়ে কাপড়ের দু মাথা ধরে নাচছিলেন কারণ তিনি ইমামকে তার প্রতিদ্বন্দ্বী মনে করতেন এক কথায় একজন নরপিসাজ রক্ত পিপাস মানসিক বিকারগ্রস্ত একজন উম্মাদ যে কারণে একজন মানুষ যার আর কয়েক ঘন্টা পরে ফাঁসি কার্যকর হবে তাকেও নৃশংসভাবে জবাই করে হত্যা করবার কথা চিন্তা করতে পারে একটু চোখ বন্ধ করে ভেবে দেখুন কত নৃশংস নরপিশাচের হাত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন নাই চলে গেছে শেখ পালায় না যাই হোক পনেরো আগস্টের বীর মুক্তিযোদ্ধা মেজর বজরুল হুদাদেরকে আমরা সম্মান দিতে পারিনি যে কারণে আজ আবারও শেখ মুজিবের প্রেতাত্মা আমাদের উপর চেপে বসেছিল বাংলাদেশের মানুষ দু সালে শিক্ষার্থীদের হাত ধরে যেভাবে দুর্বিশ এক দুঃশাসনের কবল থেকে বেঁচে উঠেছে ঠিক একইভাবে উনিশশো পঁচাত্তর সালে মেজর ডালিন কর্নেল রশিদ কর্নেল ফারুকার মেজর বজরুল হুদারা এক অত্যাচারী মাদকা শক্ত বাকশালীর হাত থেকে সাত কোটি বাঙালিকে স্বাধীনতা এনে দিয়েছিল শেখ হাসিনার দুঃশাসন আমরা চোখে দেখেছি কিন্তু শেখ মুজিবেরটা আমাদের থেকে আড়াল করে রাখা হয়েছে বলেই আমাদেরকে এখনও তাকে বিতর্কের ঊর্ধ্বে রাখার কথা শুনতে হয় কিন্তু বাস্তবে শেখ মুজিব তার পরিবার আর দলের লোকজন ছাড়া অন্য সবাইকে তার কৃতদাসে পরিণত করেছিল শেখ মুজিবের সময় কতটা অরাজক পরিস্থিতি ছিল তা মেজর বজরুল হুদার উইকিপিডিয়ার কয়েকটি লাইন পড়লেই পরিষ্কার হয়ে যাবে মেজর বজরুল হুদা মেজর ডালিমার তার স্ত্রী একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে শেখ কামাল আর তার বখাটে বন্ধুরাও উপস্থিত ছিলেন এদের মধ্যে সবচেয়ে উচ্ছৃঙ্খল ছিল গাজী গোলাম মোস্তফার ছেলে গোলাম মোস্তফা ছিলেন শেখ মুজিবের সবচেয়ে আস্থাভাজন এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি অত্যন্ত অসৎ প্রকৃতির এই লোকটিকে শেখ মুজিব রেডকি সেন্টের চেয়ারম্যানের পদেও বসিয়েছিলেন যিনি গরিব মানুষের চাল তেল কম্বল চুরি করে শেখ মুজিবের সাথে ভাগাভাগি করতেন বিয়ের অনুষ্ঠানে আসা মেজর ডালিমের স্ত্রীকে অসম্মান করার সাহস দেখিয়েছিল শেখ কামালের বন্ধুরা এ সময় মেজর ডালিম ও বজরুলহুদার সাথে শেখ কামাল বাহিনীর ধস্তাধস্তির এক পর্যায়ে তারা মেজর ডালিম ও তার স্ত্রীকে তুলে নিয়ে যায় তাদের খোঁজে একদল সেনাবাহিনী গুলাম মোস্তফার বাসায় অভিযান চালালে শেখ মুজিব তার পুত্র শেখ কামালের পখাটে বাহিনীর কোনো বিচার না করে উল্টো মেজর ডালিম ও বজরুল হুদার সেনা বাহিনী থেকে কমিশন বাতিল করে দেন। এভাবে পুরো দেশটাকে বর্তমান শেখ হাসিনার মতে পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন। শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান not ডিল with the political movement in a democratic way. He was basically controlling the public but মুজিব ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করে আর রকি দিয়ে উনি উনার রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখা দলের শাসন কয়েক করার চেষ্টা করলেন এসব কারণে দু সালের মতো উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি ছাত্র শিক্ষক পুলিশ সহ সর্বস্তরের মানুষ আনন্দ উল্লাস করেছিলেন

মুজিবকে। খাবারটির আট টুকরো তারপর কাফুন দেওয়া হয়েছিল। অন্যদিকে মেছর বোজর হোতাদের জানা যায় পুলিশ পুলিশটিও মানুষের বাদ ভাঙা জোয়ার আটকে রাখা যায়নি। মানুষের চাপে আধা ঘণ্টার মধ্যে দু দুবার জানাজার নামাজ পড়ানো হয়েছিল। ফকিন্নল যারা জানাজার যায় পূরণ করতে পারেনি দ্বিতীয় জানাজা লবরবালা ইজমাতে লোক লোক জনবাই সবাই লাইন ধরে দেখছে দেখার পরে এখানে তাকে দাফন করা হয়েছে। মেছর ডানি হোতাদের জন্ম আছে মৃত্যু নেই। মরনের মধ্য দিয়ে তারা অমর হয়ে আজীবন বেঁচে থাকবে এদেশের মানুষের হৃদয় যতবার মুজিব হাসিনাদের মতো নরপশুরা এদেশের মানুষকে শোষণ করতে চাইবে ততবারই বজলুল বজলুল্হুদারা ফিরে আসবে আবসায়িত কিংবা মুগ্ধ হয়ে Lapis.